দেশে আবারও পড়তে পারে লকডাউন। চীনে আরেকটি নতুন ভাইরাস, দ্বিতীয় করোনার আতঙ্ক কি ফিরে এলো আবার? কিভাবে ছড়াচ্ছে এই ভাইরাস, উপসর্গগুলি কি কি, দেখুন এই রিপোর্টে। আমাদের স্মৃতিতে এখনো জ্বলজ্বল করছে চীনের ইউহান শহরের কথা। অভিযোগ, এখান থেকেই সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল কোভিড-19। এবার নতুন রূপে আরও এক ভাইরাসে কাতর সেই চীন। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে চীনের হাসপাতালগুলোর ভিডিও। তাতে দেখা গিয়েছে, কাতারে কাতারে মানুষ ভিড় করছেন স্থানীয় হাসপাতালগুলোতে। অনেকের মুখেই মাস্ক, তারা হাসপাতালের ভিড়ে লাইনে দাঁড়িয়ে। শীতের মুখে এই ভিডিও সাধারণত সাধারণ মানুষের মনে আতঙ্ক বাড়িয়েছে ব্যাপক হারে। অনেকে প্রশ্ন করছেন, অতিমারির পর কি ফের চীন থেকেই বিশ্বে ছড়িয়ে পড়বে নতুন ভাইরাস? ফের বিপর্যস্ত হবে জনজীবন, তছনছ হয়ে যাবে সব আবার? আতঙ্কিত বিশ্ববাসী ইতিমধ্যেই। গবেষণায় জানা গেছে, করোনার প্রায় 5 বছর পর চীনে আবার হিউম্যান মেটাপনিউমো ভাইরাস সহ একাধিক ভাইরাস ছড়িয়ে পড়েছে ব্যাপক হারে। কেউ কেউ বলছেন, একাধিক ভাইরাস মানুষের শরীরে থাবা বসাচ্ছে দ্রুত হারে। মূলত 14 বছর বয়সের নিচের শিশু এবং বয়স্করা আক্রান্ত হচ্ছেন এই ভাইরাসে। ভাইরাসের প্রকোপে কাতারে কাতারে মানুষ হাসপাতালমুখী হচ্ছেন। আবার কিছু সোশ্যাল মিডিয়ার পোস্টে জানা গিয়েছে, মূলত এইচএমপিভি ভাইরাস ছড়িয়ে পড়েছে ব্যাপক হারে, আক্রান্ত হচ্ছে হাজার হাজার শিশু। শিশুরা হোয়াইট লাংসে ভুগছে। এইচএমপিভি আদতে কি জানা গিয়েছে, এক্ষেত্রে করোনা কিংবা ইনফ্লুয়েঞ্জার মতোই উপসর্গ দেখা দেয়। হালকা জ্বর, কাশি, ঠান্ডা লাগার মতো উপসর্গ দেখা দেয়। মূলত শীতের সময়ে এসব রোগের প্রাদুর্ভাব বাড়ে বলেই মত বিশেষজ্ঞদের। Bureau report, PV North East.